আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটি অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের আলোচনাটা শুরু করতে চাই। ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের রেগুলার ওয়ার্কশপ কার্যক্রমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করছে। এই অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য হবে। ট্রেডিংটা প্র্যাকটিক্যালি হাতে কলমে শিখতে চাইলে এই সপ্তাহের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারেন। আসন সংখ্যা সীমিত, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সের আজকের রিফ্লেকশনও তো ভালো না। আমরা এই যে এই বাউন্স ব্যাকের পরের দিন যেমন রিফ্লেকশন দেখেছিলাম, আজকেও তো সেম টাইপের রিফ্লেকশন এসছে, একটা ক্যান্ডেল এসছে, মানে ভালো ক্যান্ডেল আসে না। সবসময় যেটা বলি, বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল ভালো না আসলে ইন জেনারেল কেস আপসুইংটা কিন্তু হয় না। সো ইন্ডেক্সটা আসলে একটা বড় ডাউন সুইং হচ্ছে, আর ডাউন ট্রেন্ডের মধ্যেই তো আছে। ইনফ্যাক্ট ভালো করবে, ভালো করে একটা আপসুইং হবে এরকম কোনো ইন্ডিকেশন ইন্ডেক্সের মধ্যে এখনো পর্যন্ত নাই। তবে আমি এই ক্যান্ডেলটা নিয়ে একটু আশাবাদী ছিলাম, এটি একটু রিটেস্ট টাইপের সিনারিও মনে হয়েছিল। তা আমার আশা নিরাশা দিয়ে তো আসলে মার্কেট চলে না, মার্কেট মার্কেটের মতোই চলে। তো সিনারিও ভালো মনে হচ্ছে না। লোয়ার এসআই মার্কেটটা কন্টিনিউ করতেছে, ইন্ডেক্সটাও খুব একটা ভালো প্লে করতে পারতেছে না। তো সবসময় যেটা বলি, এই ডাউন সুইং হয় হচ্ছে আসলে আপসুইং এ যাওয়ার জন্য, আবার আপসুইং হয় ডাউন সুইং আসার জন্য। সো ডাউন সুইং হচ্ছে ডেফিনেটলি একটা আপসুইং তো হবে, আপসুইংটা কবে হয় এটাই দেখার বিষয়। আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে বলতে চাই, সিনারি তো ভালো না, আজকের রিফ্লেকশনও ভালো না, ও একটা সাইড প্লে করতেছে। নিচের জায়গাটা যদি একটা একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, এই ট্রেন্ড লাইনের নিচের জায়গাটা, এটাও কিন্তু একটা ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। আমরা যে এখানে দেখেছি ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়েছে।
তো সেই দিকে আবার আসতেছে, কিন্তু এটা যদি ব্রেক করে চলে যায় তাহলে কিন্তু সিনারিও ভালো হবে না। আবার এই কাছাকাছি কিন্তু মুভিং এভারেজ ফিফটিও আসতেছে, সো এখান থেকে একটা বাউন্স ব্যাক পেলে ছোট পরিসরে হলেও ট্রেড প্ল্যান করার স্কোপ হতে পারে। অ্যাক্টিভ ফাইনের কথাও বলতে চাই, প্রপার ডাউন সুইং এর পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসেছিল। আজকের ক্যান্ডেল কিন্তু ভালো আসে নাই, যদিও প্রাইস কিন্তু বেড়েছে, তো সিনারিও ভালো না বলবো। যে সকল স্টক ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, আসলে বেশিরভাগ স্টকই তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, সেগুলার বেশিরভাগ সিনারিও কিন্তু একই, যে এই দুই দিন তিন দিন আগে একটা বাউন্স ব্যাক, তারপরে দুই দিন একটা খারাপ ক্যান্ডেল, তারপরে আবার একটা বাউন্স ব্যাক, এই সিনারিও। আজকে ইন্ডেক্স খারাপ করেছে, এই সকল স্টকের মধ্যেও কিন্তু আবার খারাপ সিনারিও চলে আসছে। অ্যাডভেন্টের কথা বলতেছি। A F C Agro looks very good to me, কারণ আজকে খারাপ দিনও একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিতে পেরেছে। এখান থেকে যদি আপসুইং হয় ও কিন্তু একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যে চলে যাবে। ভলিউমের কন্টিনিউশনগুলো আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে এএফসি অ্যাগ্রোর ক্ষেত্রে। আফতাব অটো সিনারিও তো ভালো না, বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হচ্ছে বলে মনে হচ্ছে না। এআইএল মুভিং এভারেজ উপরেই আছে, ট্রেন্ড এখনো ভালো আছে, কিন্তু যেহেতু সুইংটা উপরের দিকে যেতে পারতেছে না, সুইং এর শেষের দিকেও এরকম হতে পারে, সো কেয়ারফুল একটু হলেও হওয়া যেতে পারে। Let's see. আলহাজটেক্স বাউন্স ব্যাকের রিফ্লেকশন তো খুব একটা ভালো আসে নাই, আর একটা রিটেস্ট পাওয়া যায় কিনা এটা দেখার বিষয়, কিংবা একটু যদি নিচে আসে এগুলো কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ইনফ্যাক্ট প্রাণের কথাও বলতে চাই, খুব একটা ভালো রিফ্লেকশনের মধ্যে কিন্তু না, কিন্তু আমরা যদি সুইং এর কথা চিন্তা করি, সুইংটা কিন্তু ঠিকই মুভিং এভারেজের কাছ পর্যন্ত গিয়েছে, প্রাইসটা সাস্টেইন করতে পারে নাই, ফল করেছে। অ্যাজ এ হোল সিনারিও তো ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই বললেই চলে। বিবিএস এর কথাও বলতে চাই, ঠিকই কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে প্রাইসটা কিন্তু ফল করেছে, এবং ও যদি নেক্সট টাইম মুভিং এভারেজের নিচে কন্টিনিউ করে ও কিন্তু এই ডাউন ট্রেন্ডের মধ্যে চলে যাবে। কিন্তু এখানে সুইংটা দিয়ে কিন্তু মুভিং এভারেজের উপরে যেতে পেরেছিল, কিন্তু এখানে কিন্তু তার মুভিং এভারেজ ক্রস করে উপরে যেতে পারতেছে না। সো আমরা এখানে যেমন দেখেছি যে মুভিং এভারেজ নিচে চলে আসার পরে এই রেজিস্ট্যান্স আবার নিচে চলে আসছে, আবার উপরে গিয়ে মুভিং এভারেজ রেজিস্ট্যান্স আবার নিচে চলে আসছে। সো এখানেও এরকম সিনারিও হতে পারে। বিডি থাইয়ের কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাকটা যে খুব ভালো ফ্রুটফুল হবে এরকম কিন্তু ইন্ডিকেশন না, যদিও ভলিউমটা একটু হলেও গেইন করার চেষ্টা করতেছে। বিচ হ্যাচারিসের কথাও বলতে চাই, ট্রেন্ডি সিনারিওর মধ্যে কিন্তু আছে, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাটাও ব্রেক করার ইন্টেনশনের মধ্যে আছে, ব্রেক করেছে বলবো। সো কিন্তু সুন্দর upswing down swing upswing down swing করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমটা সুন্দর ডেভেলপ করতে পেরেছে। Let's see. BRAC ব্যাংকের কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, কিন্তু ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নেই, অনেক লালের পরে একটা গ্রিন টাইপের ক্যান্ডেল এসছে। Let's see যেখান থেকে ছোট হলে একটা আপসুইং হয় কিনা। সেন্ট্রাল ফার্মা তো আজকে ভালো করেছে, ম্যাক্সিমাম লিমিট পর্যন্তই ছিল। সো ইনিশিয়াল টার্গেট এই যে মুভিং এভারেজ টোয়েন্টি এই পর্যন্তই হবে। আজকে যেহেতু ইন্ডেক্সটা খুব একটা প্লে করে নাই, plus K P P L, Central Pharma, O L, B D Thai এগুলো খুব একটা ভালো না, সেন্ট্রাল ফার্মা আজকে ভালো ছিল। সো আগামীকালও সেল সিনারিও চলে আসতে পারে। Let's see. Copper take যদিও ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করতে পারতেছে, Let's see যে এই সুইংটা কোথায় গিয়ে শেষ হয়। এটাকে আমি একটা সেল সিনারিও বলতে চাই। সেল সিনারিও হলেও আপসুইং আরও ফেজ হতে পারে, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে। ভলিউম কন্টিনিউশন থাকলে এখান থেকে উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে। দেশবন্ধুর কথাও বলতে চাই, কিন্তু ট্রেন্ড লাইনের একটা বটমের জায়গার আশেপাশে আছে। কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সিনারিও যে খুব একটা স্ট্রং এরকম কিছু না, কিন্তু এই সব জায়গা থেকে কিন্তু এরকম আমরা আপসুইং হতে দেখেছি। ইন্ডেক্স প্লে করলে ভালো করে স্কোপ হতে পারে। ই কেবলসের কথা বলতে চাই, প্রপার কারেকশন হচ্ছে, সো কারেকশনগুলোকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। একটা প্রপার বাউন্স ব্যাক পাওয়া গেলে কিন্তু ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। আমরা এখানে আপসুইং দেখেছি, এখানে আপসুইং দেখেছি, এখানে এরকম একটা বিষয় রিপিট হতে পারে। যে সকল স্টকের একটা আনইউজুয়াল আপসুইং হয়ে যায়, মানে কোনো ট্রেন্ডের মধ্যে না থাকে, upswing down swing upswing down swing করে না গিয়ে একটা আনইউজুয়াল আপসুইং হয়ে যায়, তো সেই সব স্টকের ক্ষেত্রে কিন্তু একটা আনইউজুয়াল ডাউন সুইং হয়। তার পারফেক্ট এক্সাম্পল কিন্তু ই জেনের মধ্যে আছে, প্রপার ডাউন সুইং হচ্ছে, তার উপরে আবার ডাবল টপ সিনারিও আছে। এখন এই যে নিচের এই জায়গাতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। সালভোর মধ্যে রিসেন্ট টাইমস আমরা এরকম দেখেছি, এর আগে আমরা অ্যাডভেন্ট, মুন্নো ফ্যাব্রিক্স, আফতাব অটো এইসব স্টকের মধ্যে এরকম দেখেছি। ইএইচএল জায়গাটাকে আমার কাছে ভালোই লাগতেছে, অ্যাটলিস্ট ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। ইটিএল তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হয়। এখানেও আমরা ছোট আপসুইং দেখেছি, এখানেও ছোট আপসুইং দেখেছি। Let's see যে এখানে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ফাইন ফুড সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, কনভেনশনাল যে সাপোর্টের জায়গা ছিল এটা ব্রেক করে নিচে চলে আসতেছে, ডাউন ট্রেন্ডের মধ্যেই চলে যাচ্ছে। ফুয়াং সিরামিকের কথাও বলতে চাই যে গতকালের এই বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন কিন্তু ভালো আসে নাই, সো এখানেও কিন্তু অ্যাকর্ডিংলি এক্সিট প্ল্যান করে ফেলা যেতে পারে, কারণ বাউন্স ব্যাকের পরের দিনে ক্যান্ডেল ভালো না আসলে কিন্তু মোস্ট অফ the case আপসুইংটা হয় না। গ্লোবাল হেভি কেমিক্যালস তো প্রপার একটা আপসুইং হচ্ছে, যে বলতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। গোল্ডেন জুবিলির কথা বলতে চাই, একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, এখন কিন্তু একটা আনইউজুয়াল ডাউন সুইং এক্সপেক্টেড, সেটার রিফ্লেকশনই হয়তো আমরা দেখতে পাচ্ছি। গোল্ডেন সনের কথা বলতে চাই, আজকে ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না আসলেও কিন্তু ভলিউম নতুন করে ডেভেলপ করতে পেরেছে। Let's see. GPS ইস্পাতের মধ্যেও সিনারিও ভালো না, আজকের রিফ্লেকশন ভালো আসে না, ক্যান্ডেল ওয়াইজ ভলিউমটাও গেইন করতে পারে নাই। Same goes for G Q ball pen. আইটিসির রিফ্লেকশনও কিন্তু ভালো না, ভলিউম ডেভেলপ করতে পারে নাই, এক্সপেক্টেড তো আরও নিচে কারেকশন। জিএমআই হসপিটালের সিনারিও ভালো না, নিচের দিকে চলে আসার ইন্ডিকেশন। জিএমআই সিরিঞ্জের মধ্যেও সেম রিফ্লেকশন। কোহিনুরের কথাও বলতে চাই, আনইউজুয়াল আপসুইং হয়েছে, আনইউজুয়াল ডাউন সুইং হচ্ছে, ভলিউমটা কিন্তু গেইন করতে পারে নাই, সো এক্সপেক্টেড কিন্তু নিচে আরো কারেকশনে আসবে। কেপিপিএল এর কথা তো গতকালই আলোচনা করতেছিলাম, যে ঠিকই কিন্তু এইবার মুভিং এভারেজ ফিফটি থেকে একটু রেজিস্ট্যান্স পেয়েছে এই দীর্ঘ এই ডাউন ট্রেন্ডের জার্নিতে। সো মুভিং এভারেজ একটা ইউনিক টুল বলা যায় আসলে, এটা থেকে অনেক কিছু প্রেডিক্ট করতে পারা যায়। এখানে যেমন মুভিং এভারেজ টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পেয়েছিল, প্রপার ডাউন সুইংয়ে চলে আসছে।
সো এখানে রেজিস্ট্যান্স পেয়েছে। সো এক্সপেক্টেড তো আবার নিচে নিচের দিকে আসা। আর নিচের দিকে না এসে যদি আবার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এটাও কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এবং সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যে ঢুকে যাবে যে এইখানে যেটা এই যে সেল সিনারিও হওয়ার পরে কারেকশন একদিন হয়েছে, তারপরে কিন্তু আরও নিচে আসার কথা ছিল, না এসে যখন একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, তারপরে কিন্তু আমরা একটা আপসুইং দেখেছি। সো এখানে এরকম সিনারিও হলেও হতে পারে। লঙ্কা বাংলা ফাইন্যান্স এই মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে, উপরে উইক আসতেছে, উপরে উইক আসতে ভালো না। লাভেলো ইন রিসেন্ট টাইমস আমার কাছে মনে হচ্ছে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা দেখার বিষয়। এটা যদি ব্রেক করে চলে আসে তাহলে কিন্তু চিন্তার বিষয় হতে পারে। ম্যাক্সন সিনারিও তো ভালো না, ভলিউম ডেভেলপ করতে পারে নাই, এন্ড কতটুকু প্লে করবে। ও যে একটা সাইড প্লে করতেছিল এই রিসেন্ট অংশটা কিন্তু ভালো না আসলে, এখন উপরের দিকে যেতে পারতেছে না। Let's see. মালিকের মধ্যেও সেম রিফ্লেকশন, সিনারিও ভালো না। মতিন স্পিনিং এর কথাও বলতে চাই, ঠিকই কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, গতকালই উপরে উইক ছিল, আজকে তার রিফ্লেকশন পাওয়া গেছে। মেঘনা সিমেন্টের কথাও বলতে চাই, প্রপার একটা সাইড রেঞ্জের মধ্যে চলতেছিল, এই বটমের জায়গা থেকেই কিন্তু বাউন্স ব্যাক করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ইনিশিয়াল টার্গেটে যেই পর্যন্ত হবে, যদি ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপ করতে পারে নাই। মেঘনা লাইফ তো ঠিকই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে। সি মেট্রোর মধ্যেও সিনারিও খুব একটা ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, প্লাস এই বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেলটা ভালো আসে নাই। তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, প্রপার ট্রেন্ড মেনটেন করতেছে এখনো। এ বলতে চাই যে ওর এই আপ ট্রেন্ডি প্রবণতা কতদিন কন্টিনিউ থাকে। মুন্নু সিরামিক নিচে উইক আসতেছিল, এই জায়গাটার কথা বলেছিলাম, কিন্তু সিনারিও তো আজকে ভালো লাগতেছে না, নিচের দিকে চলে আসার ইন্টেনশন মনে হচ্ছে। মনসপলের মধ্যেও যে খুব ভালো রিফ্লেকশন তেমন কিন্তু না। ওয়েম্যাক্স এই মুভিং এভারেজের কাছাকাছি থেকেই কিন্তু রেজিস্ট্যান্সটা পেয়ে প্রাইসটা সাস্টেন করতে পারে, নিচে চলে আসছে। ভলিউমটাও কিন্তু গতদিনের মতো গেইন করতে পারে নাই। তো আমার কাছে সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না ইন this case. কোহিনুরের ক্ষেত্রে যে কথাগুলো বলেছি অরা ইনফ্লেশনের মধ্যেও সেগুলো প্রযোজ্য, সিনারিও ভালো না। পেপার প্রসেসিং নিয়েও তো গতদিন বলতেছিলাম যে এক্সপেকটেশন ছিল একটা আপসুইং হলে অ্যাটলিস্ট মুভিং এভারেজ পর্যন্ত যাবে, কিন্তু আজকে ক্যান্ডেল ভালো আসে নাই, সিনারিও মোটেও ভালো না, এক্সপেক্টেড কিন্তু আরো নিচের দিকে চলে আসা। প্রগতি লাইফের কথাও বলতে চাই, সিনারিও কিন্তু ভালো না, আজকের ভলিউম ডেভেলপ করতে পারে নাই, ভলিউম ডেভেলপ করতে পারলে আশা থাকা যেত আর কি। সো এটাকে সেল সিনারিও মনে হচ্ছে। প্রিমিয়ার সিমেন্টও কিন্তু একটা সাইড প্লের মধ্যেই ঘোরাফেরা করতেছে, সো তার নিচের বটম থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। দেখা যাক এই জায়গাটা রেসপেক্ট করে ছোট হলে একটা আপসুইং হয় কিনা। রিলায়েন্স ওয়ানের ক্ষেত্রেও সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, প্রপার তো একটা আপসুইং হয়েছে, ডাবল টপ টাইপের সিনারিও আছে, আজকেও ভালো করতে পারে নাই, এখন কিন্তু কারেকশনের ইন্ডিকেশনটাই আমার কাছে বেশি মনে হচ্ছে। রূপালী লাইফকে নিয়ে তো গতদিনের ভিডিওতেও বলতেছিলাম যে এই জায়গাটা থেকেও বলা শুরু করেছে, খুবই সুন্দর একটা জায়গা ছিল, প্রপার কিন্তু আপসুইং হয়েছে। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে সুইং এর শেষের দিকে আর কি এই জায়গাটাকে রেসপেক্ট করে যেহেতু উপরে চলে গেছে, তো সবসময় সুইং এর শুরু শেষ ডিটারমিন করতে পারাটা খুবই vital in this case. So এখন সুইং এর উপরের দিকে চলে গেছে, সো এই জায়গায় ট্রেড প্ল্যান করাটা কিন্তু সবসময় একটু রিস্কি হয়ে যায়, কারণ এখান থেকে যদি কারেকশন হয়, কারেকশন হয়ে আবার নিচের দিকে আসবে। সো নিচের জায়গাগুলো হচ্ছে ট্রেড প্ল্যান করার জায়গা, আর মুভিং এভারেজের আশেপাশে কিংবা ট্রেন্ড লাইনের সাপোর্টের আশেপাশে থাকলে সেটা বেশি ভালো হয়। সালভো ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমটা নতুন করে গেইন করার চেষ্টা করতেছে, ভলিউমের কন্টিনিউশন হয় কিনা দেখার বিষয়। প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, তার কিন্তু প্রপার একটা আনইউজুয়াল ডাউন সুইং হয়েছে, ঠিক আছে। Let's see যে সালভো আপকামিং ডেজ কেমন বিহেভ করে। সিপার্লকে নিয়েও বলতে চাই, রিসেন্ট টাইমস সিপার্ল কিন্তু একটা ছোট পরিসরের ট্রেন্ড লাইনের মধ্যে ঘোরাফেরা করতেছে। বর্তমানে কিন্তু ট্রেন্ড লাইনের উপরের জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, রেজিস্ট্যান্স পেয়ে আবার নিচে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, তো ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। অ্যাটলিস্ট ওর এই ড্রাই টাইপের ভলিউম থেকে কিন্তু ভলিউমটা একটু হলেও গেইন করতে পারতেছে। সবচেয়ে ভালো হবে যে ও যদি এইটা ব্রেক করে এখানে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করে ভলিউম সহ ব্রেক করতে পারে, তাহলে কিন্তু এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। সো সিপার্লকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতেই পারে। সুরিদ চার্টে সবুজ আসতেছে, তো চার্টে সবুজ মানেই তো ভালো, আপসুইং হলেও ছোট upswing expected. Let's see. Shyampur নিয়েও বলতে চাই, প্রপার একটা side trend side pattern maintain করতেছে, জায়গাটা কিন্তু খারাপ না, ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ইনফ্যাক্ট ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সিমটেক ছোট পরিসরে কিন্তু ট্রেন্ডি সিনারিওর মধ্যেই আছে। আজকের রিফ্লেকশন যে খুব একটা ভালো এসছে এরকম কিন্তু না, মানে ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। গতকালের বাউন্স ব্যাকটা ভালো ছিল, আজকের রিফ্লেকশন ভালো আসে নাই। সোনালী লাইফ তো ভলিউম তো একটু পেয়েছে, গতদিনের মতোই পেয়েছে, ক্যান্ডেলটাও খুব যে খারাপ এসছে এরকম না। দেখা যাক যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সোনালী পেপারের কথাও বলতে চাই, গতদিন কিন্তু ভালো ভলিউম পেয়েছিল, আজকে কিন্তু ভলিউমের কন্টিনিউশনটা নাই, ক্যান্ডেল ওয়াইজও ভালো আসে নাই। সো এখান থেকে খুব ভালো করবে এরকম কিন্তু রিফ্লেকশন না, ভলিউম গেইন করলে কিন্তু উপরে যাওয়ার একটা স্কোপ ছিল। সোনারগাঁও এটাকেই কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে, proper sell scenario reflection. South East ব্যাংকের কথা বলতে চাই, এই দীর্ঘ এই ডাউন ট্রেনের জার্নিতে প্রথমবারের মতো কিন্তু মুভিং এভারেজকে ক্রস করে উপরে যেতে পেরেছে, looks good. S P ceramic scenario মোটেও ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, একই সিনারিও বারে বারে রিপিট হচ্ছে। স্টাইল ক্রাফটের মধ্যে কিন্তু রিফ্লেকশন ভালো না, সবসময় যেটা বলি যে প্রফিট টেকিং এর সবচেয়ে বাজে যে সিনারিওটা থাকে সেটা কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, অনেক ওপর থেকে ওপেন হয়ে নিচে পড়তে থাকে। সো এটাকে আমি প্রফিট টেকিং এর সিনারিও বলতে চাই। এর আগেও আমরা এখানে এই ধরনের সিনারিও দেখেছি একটা আপসুইং এর পরে। টিআইএলআইএল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউম ওয়াইজ কিন্তু খুব একটা ভালো না।
আগামী দিন যদি সেম ভলিউম কন্টিনিউ করতে না পারে, এটা কিন্তু সেল সিনারিও হয়ে যেতে পারে, আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। এর আগে এই ধরনের রিফ্লেকশন আমরা এখানে দেখেছি, সেল সিনারিও দেখেছি। Let's see যে আপকামিং ডেজ কেমন করে। তশরিফা ক্যান্ডেলের সবুজ, কিন্তু ক্যান্ডেলের উপরে উইক, সো উপরে উইক তো ভালো না। ওয়াইপিএল সিনারিও ভালো মনে হচ্ছে না, ডাবল টপ টাইপের সিনারিওতে রেজিস্ট্যান্স টাইপে এসছে, কারণ উপরে উইক এসছে। সো এইসব ক্ষেত্রে কারেকশন হলে কিন্তু একটু বড় কারেকশন হতে পারে। অ্যাটলিস্ট এই যে নিচের এই জায়গাটাতে আস্তে ধীরে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড ভালো লাগতেছে না আসলে, আজকের রিফ্লেকশনটা ভালো আসে নাই।
পরিশেষে আবার একটু মনে করিয়ে দিতে চাই যে বর্তমানে ট্রেডিং বাংলাদেশের অনলাইন ওয়ার্কশপে একটা প্রমোশন চলছে।
সো এই জায়গা থেকে একটা আপসুইং এক্সপেক্টেড ছিল, কিন্তু এরকম হবে বলে মনে হচ্ছে না।
ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে এই regular online workshop fifty percent ডিসকাউন্টে অ্যাভেল করার সুযোগ আছে।
Let's see.
যারা এই সপ্তাহের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন।
এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.